আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যাদের অনেক দিনের স্বাদ বা যাদের জীবনে কোনোদিন জিনকে দেখেননি, পরীকে দেখেননি, অনেক চেষ্টা করেছেন তাদের সাথে দেখা করতে, তাদের সাথে কথা বলতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে এই ভিডিওতে এমন একটি আমল শিখিয়ে দিব, এই আমলের মাধ্যমে আপনি শতভাগ জিনকে দেখতে পারবেন বা পরীকে দেখতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন। তাদের সাথে কথা বলার মাধ্যমে যে কোনো ধরনের কাজ আপনি করা নিতে করা নিতে পারবেন ইনশাল্লাহ। কথাই নয়, কাজে বিশ্বাসী। আসুন তাহলে কি আমলের মাধ্যমে আপনি জিনের সাথে কথা বলতে পারবেন বা পরীর সাথে কথা বলতে পারবেন বা আপনার মনের আশাগুলো পূরণ করে নিতে পারবেন, এই বিষয় নিয়ে জানা যাক। আপনারা দেখছেন জিনপরি ও কালাজাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সি কে ফরহাদ রাজা। যে বিষয়টা বলতে চাচ্ছি তার আগে একটা বিষয় বলি যে দেখেন, একজন রোগীকে আমরা জিন দেখাতে পারি, সেই জিন দেখতে কিরকম, কতজন জিন রয়েছে, তাদেরকে কিভাবে আমরা বন্দি করি, তাদেরকে কিভাবে আমরা জবাই করি, জবাই করার পরে কিভাবে একটা রোগীকে আমরা জিন দেখাচ্ছি। তাহলে একটা রোগী যদি জিনকে দেখতে পায়, একটা রোগী যদি সে তার তার যে ক্ষতি করতো সে ক্ষতিগুলো দেখতে পায়, একটা রোগী যদি তার জবাইকৃত জিনকে দেখতে পায়, তাহলে আপনি কেন পারবেন না? কি এমন সমস্যা রয়েছে যে আপনি জিনকে দেখতে পাচ্ছেন না? শুধু আমরা একটা কৌশল বা অবলম্বন না করার কারণে বা আমরা সঠিক নিয়মটা না জানার কারণে আমরা জিনকে দেখতে পাচ্ছি না বা জিনের সাথে আমরা সরাসরি কথা বলতে পারতেছি না। তো আসুন তাহলে কয়েকটি পদ্ধতির মাধ্যমে জিনের সাথে দেখা করা যায়, জিনের সাথে কথা বলা যায়। তো কয়েকটি পদ্ধতির মধ্যে প্রথমটা রয়েছে, যদি আপনি যদি জিনের সাথে সরাসরি দেখা করতে চান, সরাসরি কথা বলতে চান, সরাসরি জিনের মাধ্যমে আপনি যে কোনো কাজ করা নিতে চান মানুষের রূপে, এটার জন্য প্রথমত শর্ত হচ্ছে আপনাকে সাধনা করতে হবে। কারণ সাধনা কি, সাধনা কিভাবে করবেন, এটা খুবই ডিফিকাল্ট, খুবই জটিল একটি বিষয়। এটাতে না গিয়ে খুব সহজ পদ্ধতিতে আমি আপনাকে শেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো তার আগে একটা বিষয় বলি যে আপনি যদি সরাসরি জিনের মাধ্যমে হাজিরা দেখতে চান, জিনকে দেখতে চান, খুব শীঘ্রই খুব শীঘ্রই এটা নিয়ে আমি ইউটিউব প্ল্যাটফর্মে আসতেছি যে সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে জিনকে দেখানো হবে। সে আপনার বাসা পৃথিবীর যে কোনো প্রান্তে হোক না কেন, আপনি আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে সরাসরি জিনের সাথে কথা বলার মাধ্যমে হাজিরা দেখতে পারবেন ইনশাআল্লাহ। খুব শীঘ্রই এটা এই ইউটিউব প্ল্যাটফর্মে অ্যানাউন্স করা হবে। তো যে বিষয়টা বলতেছিলাম, আপনাকে সাধনা করতে হবে না, বাট সাধনা করতে গিয়ে যে সমস্যাগুলো হয় বা অনেকবার ব্যর্থ হয়েছেন এরকম কিছু করতে হবে না। আপনাকে যে করতে হবে, আপনাকে চোখ খুলতে হবে। চোখ খোলার মাধ্যমে কিন্তু আপনি জিনকে দেখতে পারবেন। আর যদি আপনি তুলাসী হয়ে থাকেন তাহলে তার বলাই লাগবে না, তখন তার খুব সহজেই সেই জিনকে দেখতে পারবেন। তো আপনাকে তুলাসী হওয়া লাগবে না বা আপনাকে সাধনা করা লাগবে না, শুধু আপনি চোখ খুলবেন। আর প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষের কি চোখ খোলা যায়? জি, অবশ্যই সাধারণ মানুষের চোখ খোলা যায়। এই চোখ খোলার মাধ্যমে ছোট্ট একটি আমল করলে আপনি জিনকে সরাসরি দেখতে পারবেন, পরীকে সরাসরি দেখতে পারবেন, তাদের সাথে আপনি কথা বলতে পারবেন। আপনার কি কি সমস্যা, সকল সমস্যা তাদের সাথে ডিসকাস করে সেটা সমস্যার সমাধান করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটার জন্য আপনি কিভাবে চোখ খুলবেন বা চোখ খোলার উপায় কি বা চোখ খোলার পদ্ধতি কি, এই নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, সেটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। ওইটা করার পরে আমি যে আমলটা বলবো সে আমলটা আপনি প্রয়োগ করবেন। অবশ্যই মাস্ট বি আপনি সরাসরি জিনকে দেখতে চাইলে অবশ্যই আপনাকে চোখ খুলতে হবে, আর নয়তো সাধনা করতে হবে। তো আশা করি আপনি সাধনাতে না গিয়ে চোখ খোলার মাধ্যমে খুব খুব শীঘ্রই সাত দিনের মধ্যেই এটা অ্যাপ্লাই করলে আপনি জিনের সাথে কথা বলতে পারবেন, জিনের সাথে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো যে কাজটা করতে হবে, আপনি চোখ খুলছেন, চোখ খোলানোর পরে আপনাকে এই আমলটা, যে আমলটা আমি এখন বলতে চাচ্ছি, এটা আপনাকে সাত দিন করতে হবে। সাত দিনের পরে আপনি অ্যাপ্লাই করবেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। কিন্তু অবশ্যই এখানে কিছু শর্ত রয়েছে। শর্তটা হচ্ছে যে অবশ্যই যখন আপনি এটা করতে যাবেন শতভাগ আপনার কনফিডেন্স থাকা লাগবে, বিশ্বাস থাকা লাগবে, অবশ্যই হালাল রিজিক খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং সৎ উদ্দেশ্য থাকা লাগবে। যদি আপনার অসৎ নিয়ত থেকে থাকে, অসৎ উদ্দেশ্য থেকে থাকে, তাহলে কিন্তু কখনোই আপনি সফলতা পাবেন না। এবং সঠিকভাবে আপনাকে এটা অ্যাপ্লাই করতে হবে, সঠিকভাবে এটা আপনাকে প্রয়োগ করতে হবে। আমার বিষয়টা হচ্ছে আপনি চোখ খুলছেন, চোখ খোলার পরে এই সাত দিন যে আমলটা করবেন, এই আমলটা করার নিয়মটা হচ্ছে এই সাত দিন আমল চলাকালীন কোনো ধরনের ইচ্ছাকৃতভাবে কোনো পাপ কাজে জড়িত হওয়া যাবে না। যে কোনো ধরনের মিথ্যা বলা হতে পারে, অশ্লীল কোনো কথা হতে পারে। এক কথা আপনাকে চেষ্টা করতে হবে, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে কোনো একটাও নিজের ইচ্ছে কোনো পাপ করবেন না, এটা আপনার এক। দ্বিতীয়ত হালাল রিজিক খেতে হবে, তৃতীয়ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা করার পরে তখন আপনি আমলটা করার নিয়ম হচ্ছে প্রতিদিন এশার নামাজের পরে বা ঘুমানোর পূর্বে এই আমলটা আপনি করতে পারেন। এই আমলটি আপনি মসজিদে বসে করতে পারেন, কোনো ফাঁকা মাঠে করতে পারেন, বা আপনি কবরস্থান করতে পারেন, বা আপনার বাসার মধ্যেও এই আমলটি করতে পারেন। তবে এই বাসার মধ্যে এই আমলটি করতে গেলে একটু সমস্যা হতে পারে, বা বাড়ির মধ্যে যদি কোনো ছোট বাচ্চা থেকে থাকে, বা বাড়ির মধ্যে আপনার পরিবারের মধ্যে এই আমল করতে গেলে একটু অ্যাটাক হতে পারে। তো এই আমলটা বাড়িতে না করাই বেটার মনে করি আমি। তো আপনি বাইরে করতে পারেন, মসজিদের ভিতরে বসে করতে পারেন, বা ফাঁকা মাঠে করতে পারেন, বা কবরস্থান করতে পারেন। আমার উপদেশ থাকবে বাড়িতে এই আমলটি অ্যাপ্লাই করবেন না, বাড়িতে এই আমলটি করা থেকে আপনি বিরত থাকবেন। তো আমলটি হচ্ছে আপনি এশার নামাজ পড়লেন বা এশার নামাজ পড়া শেষ করে আপনি নয়টা দশটা এগারোটা একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে নিলেন। ধরে নিলাম আপনি দশটা বাজে ত্রিশ মিনিটে এই আমলটি করবেন। জাস্ট প্রতিদিন এই সাত দিন দশটা বাজে ত্রিশ মিনিটে এই আমলটা আপনাকে আমলের জন্য আপনাকে বসে যেতে হবে। ভালোভাবে উজু করলেন, উজু করার পরে অবশ্যই আগে নিজের শরীর বন্ধ করে নেবেন। বন্ধ করার পরে আপনি ক্যাবলার দিকে, পশ্চিম দিকে মুখ করে বসবেন। বসানোর পরে প্রথমে দুরূদ ইব্রাহিম এগারো বার পড়বেন মনোযোগ সহকারে। এগারো বার পড়ার পরে স্ক্রিনে একটি কোরআনের ওয়ার্ড বা একটি শব্দ দেখতে পাচ্ছেন, ইউব সিরুন, ইউব সিরুন, এই ওয়ার্ডটা দেখতে পাচ্ছেন। এটা আপনাকে সাতশত সাতবার পড়তে হবে। প্রথম দিন সাতশত সাতবার, দ্বিতীয় দিন সাতশত সাতবার, এভাবে সাত দিনে আপনাকে সাত সাতে উনপঞ্চাশ আর এদিকে সাত সাতে উনপঞ্চাশ উনপঞ্চাশ বার আপনাকে পড়তে হবে। এটা পড়ার শেষে আপনি সপ্তম দিনে এটা অ্যাপ্লাই করতে পারবেন। আমল কমপ্লিট হয়ে গেল, সাত দিন এভাবে আমল করলেন, আমল কমপ্লিট হওয়ার পরে এখন আপনি কি করবেন, সে জিনকে দেখতে চাচ্ছেন, আপনি একটা রুমে বসলেন বা যে কোথাও বসার পরে যদি আগে থেকে আপনার কোনো জিনের নাম জানা থাকে, যদি জানা থাকে সে জিনের নাম ধরে ডাকবেন, এবং যদি জানা না থাকে তাহলে আপনি যে কোনো জিনকে বলতে পারেন, এই এলাকার যে মুমিন জিনের সর্দার রয়েছে, আমি আদেশ করতেছি আমার চোখের সামনে হাজির হোক। দেখবেন আপনি চোখগুলো বন্ধ করবেন, বন্ধ করার অবস্থায় সে জিন চলে আসবে, আপনার সাথে কথা বলবে। যদি প্রথম প্রথম না আসে তাহলে আপনার হয়তো অনেক অন্ধকার দেখতে পারেন। যখন আপনি চোখগুলো বন্ধ করলেন, বন্ধ করার পরে হয়তো আপনি অনেক অন্ধকার দেখবেন। যদি অন্ধকার দেখে থাকেন তাহলে ইয়া নূর, ইয়া নূর, ইয়া নূর কয়েকবার পড়বেন। পড়ার পরে দেখবেন যে অটোমেটিকলি আপনার চোখে যে আপনি অন্ধকার দেখতে পাচ্ছিলেন সেটা কেটে যাবে। এটা কেটে যাওয়ার পরে দেখবেন যে আপনার সামনে যে কোনো রূপ নিয়ে আসবে। যখন প্রথম প্রথম একবার, দুইবার, তিনবার এই চোখ বন্ধ করা অবস্থায় সে জিনের সাথে বা পরীর সাথে যার সাথে কথা বলতে চাচ্ছেন তার সাথে কথা বলার মাধ্যমে ওকে বলবেন যে হ্যাঁ, এখন আমি আপনার সাথে সরাসরি দেখা করতে চাই, আপনার সাথে আমি কিভাবে কি পদ্ধতি কি অবলম্বন করলে আমি আপনার সাথে সরাসরি দেখা করতে পারবো। তিন দিনের মধ্যে সে বলে দিবে। অবশ্যই তার সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন, তার সাথে কোনো খারাপ বিহেভ করবেন না বা খুব রাগান্বিতভাবে বা হট মেজাজ হয়ে তার সাথে কথা বলবেন না। এভাবে এক দুই দিন তিন দিন বলার পর দেখবেন যে অটোমেটিকলি মানুষের রূপে আপনার সামনে এসে কথা বলবে বা অনেকগুলো পদ্ধতি, অনেকগুলো প্রসেস রয়েছে, যে কোনো একটার মধ্যে তিনি আপনার সাথে কথা বলবে। সাধনা ছাড়াই আপনি চোখ খোলার মাধ্যমে খুব সহজেই জিনের সাথে দেখা করে জিনের সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের আশা আকাঙ্ক্ষা জিনকে দেখতে চাচ্ছেন, পরীকে দেখতে চাচ্ছেন, এই আমলটা আপনি অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করলে অবশ্যই শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ।